আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। একদম স্বর্ণের কিছু লং লং মফ চেন দেখবো, তাই না?
জি
খুবই সুন্দর কালেকশন কিন্তু আমাদের রুপায়ন জুয়েলার্সে চলে এসেছে। আর আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, যে এত ভারী ভারী জিনিস কিভাবে কিনবো, একদম কমে আমরা নিয়ে নিতে পারবো ইএমআই এর মাধ্যমে, তাই না?
জি আছে। যাদের মানে যাদের একটু বাজেটে ফাইন্যান্সিয়াল প্রবলেম, মানে অনেকে, কারণ গোল্ডের দাম তো অনেক বেশি, সেই জন্য মনে হয় যাদের একটু প্রবলেম, মানে একসাথে টাকা এতটুকু টাকা দিয়ে আমার দুই লাখ তিন লাখ টাকা বিল করে এত টাকা মানে সমস্যা তাদের, তারা আমাদের তাদের জন্য আমাদের লোক কাছে ইএমআই ফ্যাসিলিটি চালু আছে।
জি জি, অনেক বেশি। হুম হুম, তারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা
তারা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি হিসেবে গোল্ড নিতে পারবে। আমাদের কাছে আপনার পঁয়ত্রিশটা ব্যাংকের সাথে আমাদের লিঙ্ক আছে।
দেখেন, ওকে, খুব সুন্দর কালেকশন আছে। আর গোল্ড এক্সচেঞ্জে কিন্তু বেস্ট প্রাইস দিবে রুপায়ন জুয়েলার্স।
জি জি এটা আছে হলো, এটা আছে চার ভরি দশ আনা,
সো এটা দেখতে পাচ্ছি, দেখেন চার ভরি দশ আনা। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে চার ভরি দশ আনা, খুবই সুন্দর।
twenty one carat, twenty one carat.
হ্যালো, নমস্কার নমস্কার।
এগুলো বড় বড় জোড়ার সাথে পরলে যা সুন্দর লাগে, আবার সিঙ্গেল পরলেও খুব ভালো লাগে।
হ্যালো,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এটা আসবে হলো ছয় লক্ষ বাইশ হাজার টাকা,
হ্যাঁ কালকে পেয়ে যাবেন, কালকে ওর বাড়ি ছিল না, ব্যানার
ছয় লক্ষ বাইশ হাজার
বাইশ হাজার টাকা।
ছিল না, বুঝছেন?
টাকা।
কালকে পেয়ে যাবেন, কালকে পেয়ে যাবেন, কালকে পেয়ে যাবেন।
খুবই সুন্দর, এটা অনেক সুন্দর। এগুলো বড় সেটের সাথেও ভালো লাগবে।
আরটা দেখিয়ে দিচ্ছি, ন্যানোর মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এটা ন্যানোর মধ্যে না?
হ্যাঁ,
আচ্ছা, ন্যানোর মধ্যে এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ন্যানোর মধ্যে,
এটা আছে টোয়েন্টি টু ক্যারেটের দুই ভরি বারো আনা দুই রতি,
এটা হচ্ছে দুই ভরি বারো আনা। আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে দুই ভরি বারো আনা, অনেক সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটে।
টোয়েন্টি টু ক্যারেটের। এ দাম আসবে তিন লক্ষ অষ্টাশি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিন লক্ষ অষ্টাশি হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন।
আর একটা দেখে দিচ্ছি, এগুলা কিন্তু মাথার উপর দিয়ে পড়তে পারবে, যারা হিজাবে আপু আছে তারা মাথার উপর দিয়ে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক লং হবে, তাই না?
অনেক লং, অনেক নিয়ম আছে।
ভাইয়া পরেছে তাই অনেক লং লাগছে। মেয়েদের পরলে কিন্তু ঘাটটা যেহেতু চড়া কম থাকে, আপনার আরো লং হয়ে যায়। এটা দেখতে পাচ্ছি, দেখেন,
এটা আছে হলো দুই ভরি দশ আনা,
এটা হচ্ছে দুই ভরি দশ আনা। হ্যাঁ, খুব সুন্দর।
টোয়েন্টি টু ক্যারেটের।
এটা দুই ভরি দশ আনা, টোয়েন্টি টু ক্যারেটের। এটা অনেক সুন্দর,
এটা দাম আসবে হলো তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা। নেক্সট যে কালেকশনটা দেখতে পাচ্ছি, ওয়াও,
আরেকটা দেখে দিচ্ছি প্রজাপতি রোডিয়ামের মধ্যে
এ রবি ভাই,
সো বিউটিফুল। এটা দেখেন, এটা অনেক
ছয়টা
ন্যানো করা।
সুন্দর।
ব্যানার বানানো।
এটা ওয়েটটা কত আছে?
এটা আছে হলো দুই ভরি আট আনা।
দুই ভরি আট আনা। এটা অনেক সুন্দর।
মিয়ারে ফোন করে ছয়টা ব্যানার বানাইছে।
এটা দুই ভরি আট আনা,
এই দোকানের সামনে একটা, এইখানে একটা, ওইখানে একটা, দুইটা, দুই দোকানের সামনে দুইটা,
অনেক সুন্দর। এটা
এটা হলো দুই তিন লক্ষ
আর ওই গোল চত্বরের একটা আছে।
তিন
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা,
ছয়টা ব্যানার বানাইতে হবে।
লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
আরেকটা দেখে দিচ্ছি,
আপনার এবার ছবি আসলে সুন্দর ছবি
এটা যা সুন্দর, জাস্ট দেখেন, খুবই বিউটিফুল প্রিটি একটা কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে আমাদের দুই ভরি বারো আনা,
এটা হলো দুই ভরি বারো আনা।
আজকে ভালো করে তুলতে পারেন। আজকে।
খুব সুন্দর।
এটা আসলে আপনার তিন লক্ষ আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, প্রজাপতি, তাই না?
এটা দেখছি প্রজাপতি দুই লেয়ারের মধ্যে।
এটা অনেক সুন্দর।
হুম,
এটা প্রজাপতির মধ্যে খুবই বিউটিফুল, দেখেন
লকেটটা খুলে দেবো।
এটা ওয়েটটা কত আছে?
এটা আছে হচ্ছে হলো আপনার তিন ভরি দশ আনা।
কি সুন্দর, মানে এটা কিন্তু আমাদের এক লেয়ারেরও আছে, আমি একটু দেখাচ্ছি পাশাপাশি, তাহলে আপনারা পার্থক্যটা বুঝবেন। সেম ডিজাইন বাট হচ্ছে আপনার একটা দুই লেয়ারের আর একটা হচ্ছে এক লেয়ারের। হ্যাঁ, যার যেরকম বাজেট সেরকম নিয়ে নেবেন। খুব সুন্দর।
এটা হচ্ছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
সব সব স্বপন ভাই, ওরে বাবারে,
আচ্ছা কত? এটা হচ্ছে এক লেয়ারেরটা
আপনি কি সাততলায় নাকি বাইরে?
টু লেয়ারটা হচ্ছে হলো আপনার হলো তিন ভরি দশ আনা,
তিন ভরি দশ আনা, আর এক লেয়ারেরটা হচ্ছে কত আমাদের?
ওই যে আমারও ছয়টা এই ঠিকানায় বানাই দিয়েন, বুঝছেন? ছয়টা, হ্যাঁ
খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর।
পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ দুই
পাঁচ লক্ষ দশ হাজার টাকা আসবে।
ঠিকানা আমি মডেল শহরের মডেল।
এক লেয়ারেরটার ওয়েট হচ্ছে
আর এক লেয়ারটা আছে হলো আপনার দুই ভরি পনেরো আনা পাঁচষট্টি,
হ্যাঁ হ্যাঁ শুনছি শুনছি ভাই।
দুই ভরি পনেরো আনা পাঁচ রত্তি, অনেক সুন্দর।
পাঁচষট্টি
হ্যাঁ হ্যাঁ যা করে আল্লাহ ভালো জন্য। হ্যাঁ কালকে হয়েছে, কালকে হয়েছে,
আসতে এটা হলো চার লক্ষ উনিশ হাজার টাকা।
ওইটাই ওইটাই।
ওকে, অনেক সুন্দর।
আচ্ছা আমি ছবি পাঠাচ্ছি।
আর একটা আছে আমাদের তিন লেয়ারের মধ্যে লকেট,
ও ওয়াও, এই দেখেন তিন লেয়ারের মধ্যে এটা আমাদের
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
লকেট এটা আছে হচ্ছে হলো আপনার দুই ভরি সাত আনা চার রত্তি, চার রত্তি।
লকেট, দুই ভরি সাত আনা চার রত্তি। ওকে, খুব সুন্দর এটা,
এই বাবুর ছবি পাঠান তো আমার কাছে ভালো দেয় দুইটা দুজনের, আমার হোয়াটসঅ্যাপ পাঠাই দেন।
অনেক সুন্দর।
এটা আসবে হলো দুই লক্ষ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এছাড়াও হচ্ছে আমাদের এখানে বল চেইন আছে, আপনারা বিভিন্ন রকমের চেইন কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, দুইটাই আমাদের দেখেন এখানে রোজ গোল্ড, একটা হচ্ছে ছোট বল আর একটা হচ্ছে একটু ফাঁপা, ওই যে পৃথিবী আমাদের যে ঝুমকা আছে ওটার সাথে ম্যাচ করা।
এই একটা আছে রোজ গোল্ডের মধ্যে পুরোটা ঝুমকা,
এগুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর।
আর একটা আছে হলে পুরোটা গোল
এটা পুরোটাই গোল, হ্যাঁ, ডিস্কো বলের মতন একদম অনেক সুন্দর।
এই নোটটা কিন্তু সুন্দর ছিল কিন্তু।
সো এরকম আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে। আপনার কোনটা পছন্দ আপনি কিন্তু অনলাইনেও নিয়ে নিতে পারবেন, আবার হচ্ছে আমাদের স্পট পারচেস করতে পারবেন।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
বসুন্ধরা সিটিতে ভাইয়াদের কিন্তু সাততলা আরও দুইটা শোরুম
হ্যাঁ
আছে হচ্ছে শীঘ্রই।
ওপেনিং হচ্ছে, তো খুবই শীঘ্রই আপনারা জানতে পারবেন। আর এটা হচ্ছে level five block C, shop number আটত্রিশ, Bashundhara city, Panthapath, Dhaka.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।
আর এটা হলো সাততলা।
এটা হচ্ছে আমাদের সাততলার যে
হ্যাঁ হ্যাঁ
জি
শপটা আছে সেগুলোর অ্যাড্রেস, তাই না?
হ্যাঁ টেন পার্সেন্ট বাদ দিব,
জি।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সমস্যা নেই।